কখনো শুনেছেন বিমানে থাকা দুই পাইলটকে যে আলাদা খাবার দেওয়া হয়? আপনি হয়তো জানেন বিমান ভ্রমণ করা যাত্রীদের এয়ারলাইন্সগুলো থেকে ফ্রি খাবার দেওয়া হয়। যাত্রীদের মতোই বিমানের পাইলট, কোপাইলট এবং কেবিন ক্রুরাও এয়ারলাইন্স থেকে ফ্রি খাবার পেয়ে থাকে। কিন্তু এসব খাবার বিমানে রান্না হয় না, বিমানের ক্যাটারিং সার্ভিস থেকে নিয়ে আসা হয়। কিন্তু যাত্রীরা প্রায় একই ধরনের খাবার পেলেও বিমানের পাইলটরা একই খাবার পান না। বিমানের পাইলট এবং কো পাইলটদের খাবারের মেনু বরাবরই আলাদা হয়। কিন্তু কথা হচ্ছে, কেন দুইজন পাইলটকে একই রকম খাবার পরিবেশন করা হয় না? না, এটি কোনো বৈষম্যের শিকার নয়। মূলত এর পেছনে রয়েছে এক গল্প, যে গল্পের কারণে বর্তমানে পাইলটরা আলাদা খাবার পাচ্ছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন বিমানে অবস্থানরত দুজন পাইলটকে দুই ধরনের খাবার দেওয়া হয়। উনিশশো বিরাশি সালের ঘটনা। একটি বিমান পাড়ি দিচ্ছে বোস্টন থেকে লিসবনের উদ্দেশ্যে। কিন্তু বিমানে অবস্থানরত দশজন ক্রু পাইলট, কো পাইলট এবং পাইলট প্রকৌশলী সহ সকলে পুডিং খেয়ে ফুড পয়জনিংয়ের শিকার হয়, যার ফলে বিমানটি গন্তব্যে পাড়ি না দিয়ে জরুরি অবতরণ করে। সেই ঘটনা নাড়া দেয় বিমান সংস্থাগুলোর মধ্যে। তারপর তারা উদ্যোগ নেয় পাইলটদের জন্য খাবারের তালিকা আলাদা হবে, আর এই খাবারের তালিকায় এমন কোনো খাবার থাকবে না যেগুলো শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। পাইলট এবং কো পাইলটদের খাবারের তালিকা আলাদা হওয়ার কারণে যদি কেউ একজন অসুস্থ হয় তাহলে অন্যজন দায়িত্ব পালন করে যেতে পারে। আকাশপথ পাড়ি দিতে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করে বিমান সংস্থাগুলো, তাই খাবার নিয়েও তাদের সতর্কতার কোনো কমতি নেই। আকাশপথে যাতে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা যায় সেই লক্ষ্যে পাইলটদের খাবারের ক্ষেত্রে বিশেষ নিয়মাবলী মেনে চলা হয়। খাবার খেয়ে যদি বিমানের সকল পাইলট কিংবা কর্মী অসুস্থ হয়ে পড়ে তাহলে মারাত্মক ঘটনা ঘটে যেতে পারে। খাবারের মধ্যে কোনো প্রকার জীবাণু কিংবা ফাস্টফুডের কারণে অনেক সময় বিমান চলাকালীন পাইলটরা অসুস্থ হয়ে পড়তে পারেন। পাইলটরা অসুস্থ হয়ে পড়লে যাত্রীসহ পুরো বিমানটি থাকে ঝুঁকির মধ্যে। তাই বিমান চালক সহ পাইলটদের জন্য আলাদা আলাদা মেনু তৈরি করা হয়। এই পদ্ধতিকে বলা হয় ক্রস কন্টামিনেশন। আলাদাভাবে দুটি মেনু তৈরি করার ফলে অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি অনেকাংশে কমে যায়। খাবারের মেনু আলাদা রাখার সাথে সাথে আরও কিছু নিয়ম মেনে চলা হয় বিমানে। বিমান সংস্থাগুলো একই সময় দুজন পাইলটকে খাবার পরিবেশন করেন না, বরং আগে পরে পাইলটদেরকে খাবার দিয়ে থাকেন, যার ফলে যদি কোনো খাবারের সমস্যা থাকে তাহলে প্রথমজন খেয়ে অসুস্থ হয়ে পড়ার পর দ্বিতীয়জন সতর্কতা অবলম্বন করতে পারেন, যার ফলে সহজে বিপদ এড়ানো যায়। পাইলটদের জন্য খাবার তৈরি করা হয় বিশেষভাবে। বিমানবন্দরে প্রিমিয়াম রেস্টুরেন্ট বা ক্যাটারিং কোম্পানিগুলো এই খাবার প্রস্তুত করে থাকে, যাতে করে খাবারের মান নিশ্চিত থাকে এবং খাবারে কোনো প্রকার সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা কম থাকে। তবে বিমান চলাকালীন সময় খাবারের কারণে পাইলটদের অসুস্থ হওয়ার ঘটনা খুবই কম ঘটে। তারপরও যেহেতু বিমান আকাশপথ পাড়ি দিয়ে এক দেশ থেকে অন্য দেশে যায়, সেহেতু বিমান সংস্থাগুলো ঝুঁকি এড়াতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেন, কেননা বিমানে একটু এদিক ওদিক হলেই ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। শুধু খাবারই নয়, বিমান চলাকালীন সময় আরও নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয় যাতে করে সর্বোচ্চ ঝুঁকিও এড়ানো যায়। যেমন ধরুন, পাইলটের স্বাস্থ্য পরীক্ষা, বিমানের যন্ত্রপাতি পরীক্ষা সহ আবহাওয়ার বিষয়ে নিয়মিত পর্যবেক্ষণ করা হয়।